আসলে চেন্নাই শহরটা কিন্তু দেখার মতো নিরিবিলি স্তব্ধ একটা শহর। জীবনে আমি আজকে প্রথমে আর জার্নি করব তামিলনাড়ু চেন্নাই থেকে ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে। গরু এটার অনেক বড় বড় শিং, গরু এটাতে করে আমের ব্যান টানতেছে এরা। এই চেন্নাই শহরটিকে অটোমোটর ক্যাপিটাল সিটিও বলা হয়।
পাটটা দিয়েছে প্লেটের উপরে একটা কলার বরফ ছিল। এই যে
আমি আছি এখন তেলুগু সিনেমার hero Vijoy thalapathyr প্রদেশে, তামিলনাড়ু চেন্নাইতে। আজকের এই ভিডিওতে চেন্নাই সিটির কিছু অংশ আপনাদেরকে ঘুরে দেখাবো। সাগর কিন্তু পুরো উত্তাল হয়ে আছে। আমাদের অটো চাকা পাংচার হয়ে গেছে, এখন চাকা পরিবর্তন করতেছে। এই চেন্নাই শহরটি ক্লিন City হিসেবেও পরিচিত, কেননা এই চেন্নাই শহরের বেশিরভাগ মানুষই শিক্ষিত। চেন্নাই শহরের বেশিরভাগ মানুষই এখনো সরল, তারা এখনো আধুনিক হতে পারে না ঠিক মতো। এই যে দেখুন গরু এটার অনেক বড় বড় শিং, গরু এটাতে করে আমের ব্যান টানতেছে এরা। এই যে ঘোড়ার জায়গায় তারা গরু ব্যবহার করতেছে এখানে। এই চেন্নাই শহরটিকে অটোমোটর ক্যাপিটাল সিটিও বলা হয়, কেননা এখানে India র যত গাড়ি আছে সকল গাড়ি এখান থেকে বেশিরভাগ উৎপাদন হয়। AC, non AC, electric motor, ইঞ্জিনের সহ যত গাড়ি আছে সকল গাড়ি এর চেন্নাই থেকে উৎপাদন হয়। এই কারণে চেন্নাইকে অটোমোটর ক্যাপিটাল City বলা হয়। তামিলনাড়ুর চেন্নাই মানুষের শো অফ হোপ যাই বলুন সবকিছু হচ্ছে তেলুগু সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যে, কারণ প্রতি বছর অনেক অর্থ ইনকাম করে থাকে তেলুগু সিনেমা ইন্ডাস্ট্রির মহাজনরা। এখানকার পুরুষদের ফেভারিট জামা কাপড়ের মধ্যে হচ্ছে সাদা শার্ট, সাদা লুঙ্গি, আর মহিলাদের ফেভারিট জামা কাপড় হচ্ছে চোখা রঙের শাড়ি আর নয় থ্রি পিস। এটা হচ্ছে চেন্নাইয়ের মসজিদ। আমি ঠিকই মসজিদ খুঁজে বের করে ফেলছি, কারণ আজকে জুমার ওয়াক্ত, জুমার নামাজটা অন্তত পড়তে হবে হুজুরের সাথে। এখানকার একটা জিনিস ফলো করলাম যে বয়স্ক যারা আছে তাদের ফেভারিট hero হচ্ছে রজনীকান্ত, আর ইয়ং যারা আছে তাদের ফেভারিটের মধ্যে আছে vijoy thalapathy। দুইজনে সাউথের ফুল অ্যাকশন hero. জিনিসটা আমি লক্ষ্য করলাম এই অবজে সিএনজি, অটো এগুলোর পিছনে ওদের ছবি থাকে, আবার এদের বিভিন্ন দোকানও ওদের ছবি থাকে, বিভিন্ন ব্যানারে দেখলাম ওদের ছবি থাকে, এই জন্য বললাম।
আমরা অটো এটা নিয়েছি, অটো এটা চেন্নাইয়ের একটা জনপ্রিয় সমুদ্র সৈকতে আমাদেরকে নিয়ে যাবে। এটা হচ্ছে স্টেডিয়াম, এখানে চেন্নাইয়ের ম্যাচগুলো হয়। চেন্নাই, ব্যাঙ্গালোর, দিল্লি, আইপিএল এর যত ম্যাচ আছে সকল ম্যাচের একাংশ এখানে হয় স্টেডিয়াম এটাতে। Food healthy first. এখানে আনারস আছে, তরমুজ আছে, শসা আছে, পেঁপে আছে। চেন্নাইতে যেমন হিন্দু বেশি আছে তেমনই কিছু কম হলেও খ্রিস্টানও আছে অনেক। এই যে আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে খ্রিস্টানদের চার্চ। এটা বিশাল এক এরিয়া, এটা পুরোটা হচ্ছে খ্রিস্টানদের চার্চ। এখানে পাশে চেন্নাইয়ের একটা জনপ্রিয় সমুদ্র সৈকত আছে, নাম হচ্ছে Marina Beach. এখন আমরা ওই সমুদ্র সৈকত এটাতে যাব। এটা হচ্ছে মেইন রোড। মেইন রোড এটা ক্রস করার জন্য এখানে একটা টানেল দিয়েছে। এই টানেল এটা দিয়া এখান দিয়ে মেইন রোড এটা ক্রস হয়, এ পাশ থেকে ওই পাশে। মেইন রোডের ওই পাশে হচ্ছে মারিনা বিচের প্রথমাংশ। চারটা স্ট্যাচু এখানে বুঝাইতেছে যে চারটা স্ট্যাচু একটা বড় পাথরকে সরাইতেছে। ওই যে দেখা যাইতেছে Marina Beach, এখান থেকে স্পষ্ট দেখা যাইতেছে। সমুদ্র সৈকতে আরেকটু পরে যাবো, এখানে দুপুরের খাবারটা আগে খাইতে হবে। দুপুরের খাবারটা এখনো খাই নাই, নামাজ পড়ে বাইরে ওইদিকে আসছে ডিরেক্ট। সমুদ্রের পাশে এখান থেকে একটা ডাবাতে সমুদ্রের মাছ দিয়ে ভাত বিক্রি করে, তো আমরা ওইটা এখন খাবো। কলার বরফে করে খাবার দেয়।
বাটটা দিয়েছে প্লেটের উপরে একটা কলার বরফ ছিল এই যে। এরপরে এই যে এটা হচ্ছে কেলা মাছ, এটাকে সমুদ্রের কেলা মাছ বলে। আর এখানে ছোট ছোট কিছু মাছ দিয়েছে। আর এটা হচ্ছে চাটনি, টক চাটনি এটা। আর ভাত দিয়েছে অনেকগুলা।
খাবারটা এখন আমি টেস্ট করে দেখবো, এটা দেখি কিরকম।
এটা অনেকটাই টক। আর আগেই বললাম যে তামিলনাড়ুর মানুষে মশলা জাতীয় খাবার বেশি খায় আর জালও একটু বেশি খায়। এটা টক জাল মশলা বেশি পড়েছে এগুলোতে, মোটামুটি চলে, খারাপ না এটা।
আমার খাবার শেষ, টকটা খাই নাই, আর মোটামুটি সবই খাইছি। মানে ক্ষুধা ছিল ওই জন্য খাইতে পারছি, ক্ষুধা না থাকলে তো খাইতে পারতাম না। ওই যে বললাম যে তেলেগু সিরিজের বড় বড় সুপারস্টারদের এখানকার মানুষ পছন্দ করে বেশি। এই যে এখানে সকলের ছবি আছে। সমুদ্র সৈকতের দিকে যাইতেছি, ঠিক করে হাঁটা যাইতেছে না, বালিগুলো অনেক পিচ্ছিল। এই যে জুতা স্লিপ করে বারবার। এই যে সে মারিয়ানা বিচটা, এটা আসলে বঙ্গোপসাগর, একেবারে চেন্নাই শহরের পাশেই এই বিচটা। এখানে শত শত তেলুগু ছবির শুটিং হয়েছিল।
প্রচন্ড রোদ, তাপমাত্রা প্রায় 42-43 ডিগ্রি, এই জন্য আমি সানগ্লাসটা বাইর করছি এখন। আসলে চেন্নাই শহরটা কিন্তু দেখার মতো, নিরিবিলি স্তব্ধ একটা শহর। চেন্নাই শহরটা কিন্তু অনেকটাই সুন্দর, আবার অনেকটাই বড়। এটা ক্লিন City হিসেবে পুরস্কারও পেয়েছে। এখানে মানুষজন সবাই মিলেমিশে থাকে সব সময়, কারণ তামিলনাড়ু মানুষের মধ্যে একটা মিলমিশ আছে সব সময়। এটা হচ্ছে তাদের খানদানি ঐতিহ্য। যাই হোক, আমরা বিচের একেবারে কাছে চলে আসছি এখন।
এখানে এগুলো হচ্ছে সামুদ্রিক মৃত জীবাশয়, এই যে এখানে মুক্ত আছে।
একেবারে বিচটির কাছে চলে আসছি। এখন তেমন একটা মানুষ দেখা যাইতেছে না। এখানে অফ ডেতে মানুষের ভিড় থাকে প্রচুর। এটা কক্সবাজার সমুদ্র সৈকতের মতো দেখা যাইতেছে। এখানে মাঝে মধ্যে ছোটোখাটো দ্বীপ দেখা যায়। একেবারে আমার হাত বরাবর ওই পাশে আছে শ্রীলঙ্কা, একেবারে চেন্নাই থেকে অল্প একটু হচ্ছে শ্রীলঙ্কা, আর ওই পাশে পুরোটা হচ্ছে বঙ্গোপসাগর। আর ওইদিকে যদি দেখায়, ওইদিকে অনেকটা ঘুরতে হবে, ওইদিকে হচ্ছে Bangladesh. Bangladesh এর সাথে যেমনটা বঙ্গোপসাগর জড়িত আছে, তেমনি চেন্নাই সিটির সাথেই বঙ্গোপসাগরটা একটা জড়িত আছে। এখানে কিন্তু আস্তে আস্তে পর্যটকরা বাড়তেছে। প্রথমে আসছি এতটা মানুষ দেখি না, এখন যতটা মানুষ দেখতেছি। আমার একটা ব্যক্তিগত প্রবলেম আছে, আমি সমুদ্র সৈকতে নামলে আমার গাড়ে ব্যথা হয়ে যায়, প্রচণ্ড গাড়ে ব্যথা হয়ে যায়। আমি কক্সবাজার সমুদ্র সৈকতে দুইবার গেছিলাম, দুইবারই আমার গাড়ে ব্যথা হয়ে গেছিল। গাড়ে ব্যথার কারণ হচ্ছে যে আমি পানিতে নামলে একটু লাফালাফি বেশি করে, কারণ এনজয় তো করার জন্যই আসছি, এই জন্য একটু লাফালাফি করে এনজয়টাই করে, এই জন্য গাড়ে ব্যথা হয়ে যায়।
আমি এখানে 1-1.5 ঘন্টা আছি, তারপর আমি এখান থেকে চলে যাব। চলে যাব বলতে আমার চেন্নাই থেকে কলকাতার ফ্লাইট আছে 9টা বাজে, তা আমাকে এখান থেকে যেতে হবে খুব তাড়াতাড়ি, 7টা বাজে ইমিগ্রেশনে ঢুকতে হবে বলছে। তাই এখানে বেশিক্ষণ থাকা যাবে না, 6টা বাজে এখান থেকে রওনা দেবো। এয়ারপোর্টে এখান থেকে যাইতে প্রায় 40-45 মিনিট লাগে। এখানে মাছ এগুলো তৈরি করে রাখছে, কেউ আসলে বললে বাজি করে দেয় শুধু। এটা হচ্ছে সমুদ্র সৈকতের পাশে গলি আকারে মেলার মতো দোকান এগুলা। এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়, আপনার কাঁচা মালও আছে, যে কাঁচা মালও আছে, শার্ট, গেঞ্জি, প্যান্ট। এবারে এগুলো আছে পানিপুরি, Bangladesh এ বলো ফুচকা, India তে বলো পানিপুরি। এখানে এই মাথা থেকে ওই মাথা, এখানে শুটকি, আইসক্রিম, চকলেট, আচার, বিভিন্ন জিনিস এগুলো এখানে বিক্রি করা হয় এই গলিতে।
চেন্নাই শহরটি পুরনো নাম ছিল মাদ্রাজ। মাদ্রাজ যখন নাম ছিল তখন ব্রিটিশদের দখলে ছিল। তখনকার সাল ছিল 1639 সাল। ব্রিটিশ ইস্ট India কোম্পানির নামে মাদ্রাজ শহরটি চলমান করা হতো। এরপর থেকে আস্তে আস্তে যখন ব্রিটিশরা চলে যায়, 1996 সালে এসে মাদ্রাজ শহর থেকে চেন্নাই নামকরণ করা হয়। 1996 সালের পরে মাদ্রাজ শহরটিকে চেন্নাই বলে আখ্যায়িত করা হয়েছে। এখন এটা India র পুরো দখলে। তখনকার সময় ব্রিটিশরা এখানে সমুদ্র বন্দরে ফোর্টে মালামাল যাতায়াত করতো। আমরা এখন সমুদ্র সৈকত থেকে পুরোপুরি বাইরে হয়ে গেছি। এখন আমরা চেন্নাই এয়ারপোর্টের দিকে যাব, ওইখানে গিয়ে কলকাতাতে যেতে হবে।
আমাদের অটো চাকা পাংচার হয়ে গেছে, এখন চাকা পরিবর্তন করতেছে। রাস্তায় প্রচুর গাড়ি এখানে। এটা হচ্ছে চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
আমার জীবনে আমি আজকে প্রথম এয়ার জার্নি করব তামিলনাড়ু চেন্নাই থেকে ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে।
এটা এয়ারপোর্টের ভিতরে।
আজকের video এখানে শেষ করতেছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর এরকম video আর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকুন।
अतिथियों का स्वागत करते हैं। इस विमान के मुख्य विमानी कप्तान मनप्रीत सिंह ग्रेवाल, सह कप्तान दीपिका शर्मा और मैं स्मिता बैनर्जी इस उड़ान के मुख्य कर्मी दल।